dsbg eleven অর্থাৎ বাংলা শিশু কিশোর সাহিত্য, এই বিষয় থেকে টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য দশ ও পাঁচ নম্বর মানের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নগুলি জেনে নিন। প্রথম প্রশ্ন দশ নম্বরের জন্য, শিশু কিশোর সাহিত্য বলতে কোন ধরনের সাহিত্যকে বোঝানো হয়? এই সাহিত্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। শিশু কিশোর সাহিত্যের নামকরণ সংক্রান্ত বিষয়টি উল্লেখ করুন। পরের প্রশ্ন, উপেন্দ্র কিশোরের শিশু সাহিত্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে তা কিভাবে শিশুদের কাছে উপভোগ্য হয়ে ওঠে তার ব্যাখ্যা দিন। পরের প্রশ্ন, বাঙালির জাতীয়তাবোধের ধারণার সঙ্গে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় উপন্যাসটি কিভাবে ওতপ্রোত হয়ে রয়েছে তা বুঝিয়ে দিন। সত্যজিৎ রায়ের ফেলুদার আখ্যানমালা বাংলা শিশু কিশোর পাঠ্য গোয়েন্দা গল্পের ধারায় নতুন কিছু সংযোজন করতে পারল কি? আপনার মতামত ব্যাখ্যা করুন। পাঁচ নম্বর প্রশ্ন, প্রথম মুদ্রিত শিশু পাঠ্য গ্রন্থ কোনটি? প্রকাশকাল লিখুন। গ্রন্থটির অলঙ্করণ কে করেন? গ্রন্থের অলঙ্করণের বিশেষত্বটি উল্লেখ করুন। ছ নম্বর প্রশ্ন, ছেলেদের রামায়ণ ছাড়া পুরাণ নির্ভর আর কি কি গ্রন্থ রচনা করেছিলেন উপেন্দ্র কিশোর? এই ধরনের গ্রন্থ রচনার উদ্দেশ্য কী ছিল বলে মনে হয়? আলোচনা করুন। সাত নম্বর প্রশ্ন, কবে কার উদ্যোগে কোথা থেকে ঠাকুরমার ঝুলি প্রকাশিত হয়? ঠাকুরমার ঝুলি গ্রন্থটিকে লোকসাহিত্য না শিশু সাহিত্যের অন্তর্ভুক্ত করবেন? আলোচনা করুন। আট নম্বর প্রশ্ন, সহজ পাঠের বর্ণপরিচয় অংশে প্রতিফলিত সমাজ জীবন ও পদ্যের ছন্দ নিয়ে আলোচনা করুন। নয় নম্বর প্রশ্ন, ছড়া সম্পর্কে অন্নদাশঙ্করের যা অভিমত তা কিভাবে ভারতমাতার উক্তিতে প্রকাশিত হয়েছে, আদৌ হয়েছে কি না সে সম্পর্কে আপনার অভিমত ব্যক্ত করুন। দশ নম্বর প্রশ্ন, শিশুদের যে সহজাত প্রবৃত্তি, ভালো মন্দকে অনুভব করে নেওয়ার ক্ষমতা, তাকেই শেষ পর্যন্ত জিতিয়ে দেন লীলা মজুমদার। পাঠ্য উপন্যাসটি পাঠের ভিত্তিতে মন্তব্যটি ব্যাখ্যা করুন। ভিডিওতে দশ এবং পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে, প্রশ্নের উত্তরগুলিকে এমনভাবে তৈরি করে রাখুন তা যত নম্বরের জন্যেই আসুক না কেন, যাতে খুব সুন্দরভাবে আপনি প্রশ্নের উত্তরগুলি লিখতে পারেন। পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচু মামার বিবরণ অনুযায়ী পদিপিসির বর্মি বাক্সের প্রাপ্তি ও হারানোর কাহিনীটি বর্ণনা করুন। দুই নম্বর প্রশ্ন, একুশে আইন কবিতাটির বিষয়বস্তু লিখুন। তিন নম্বর প্রশ্ন, খিচুড়ি বলতে আসলে কি বোঝানো হয়েছে? কবিতাটির সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করুন।
চার নম্বর প্রশ্ন, সুকুমার রায়ের আবোল তাবোল কবিতাটির শিশু সাহিত্য হিসেবে গুরুত্ব আলোচনা করুন। পাঁচ নম্বর প্রশ্ন, এক তাঁতি তার দুই স্ত্রী কোন গল্পের প্রথম বাক্য? গল্পটির আড়ালে কোনো নীতিকথা উঠে আসে কি? থাকলে তা কিভাবে কাহিনীতে প্রযুক্ত হয়েছে ব্যাখ্যা করুন। ছয় নম্বর প্রশ্ন, সেখান থেকেই তার কাকাবাবুর পরিকল্পনা। কাকাবাবু চরিত্রের স্রষ্টাকে, চরিত্রটি পরিকল্পনার প্রেক্ষাপটটি লিখুন। সাত নম্বর প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোটদের জন্য লেখার অনেকটা শিবরাম চক্রবর্তীর মতোই হাস্যরসের ছড়াছড়ি, ব্যাখ্যা করুন। আট নম্বর প্রশ্ন, বাংলা শিশু কিশোর সাহিত্যের বিকাশে পত্রপত্রিকার অবদান সম্পর্কে আলোচনা করুন। নয় নম্বর প্রশ্ন, লীলা মজুমদারের রচনার বৈশিষ্ট্যগুলি বিচার করুন। বাংলা শিশু কিশোর সাহিত্যের ধারায় তিনি কিভাবে স্বতন্ত্র হয়ে ওঠেন? দশ নম্বর প্রশ্ন, জারোয়াদের পরিচয় দিন। ভিডিওতে দেওয়া প্রশ্নের উত্তরগুলিকে যদি আপনি সঠিকভাবে তৈরি করে রাখেন তাহলে যে কোনো ধরনের প্রশ্নের উত্তরই কিন্তু আপনি লিখে আসতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।